Jojo, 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 Jojo.
আমি তোর ডিম। কিরে ভয় লাগছে? কিরে
Hey,
কি হয়েছে?
hey, hey,
কি জোজো দাদা ভয় পাচ্ছে?
K, why was it? What?
হুম, জোজো দাদা ভয় পাচ্ছে।
Hey,
জোজো দাদা মামার কাছে এসে বসেছে। জোজো দাদা তো ভয় পাচ্ছে, ওই জন্য মামার কাছে এসে বসেছে। থাক থাক, তুমি কিছু করো না, জোজো দাদা ভয় পেয়ে গেছে। ও জোজো, কি আছে বাবা?
what?
কি আছে মা?
What? What?
কিছু হয়নি, এই যে আমরা আছি এখানে, এখানে আছি আছি আছি। তুমি শো, তুমি শো শো শো,
Hey,
বসো বসো, দুষ্টু করো না, জোজো দাদা এমনি ভয় পাচ্ছে। আদর করে দাও, সাত করে দাও জোজো দাদাকে, বলে দাও জোজো দাদা ভয় পায় না,
সেটা বলবে না, আমি আইছি তো।
আমি আছি তো।
আরে ওই Wow, Jojo, Jojo, three, two, one.
কি হয়েছে মা? আচ্ছা আচ্ছা, কি হয়েছে? ওখানে ওখানে বসো। হ্যাঁ, কি কি ওখানে বসে বসে কি হয়েছে বলো? কি ওখানে বসতে তোমার কোলে উঠছো কেন? ওখানে বসো। হুম, ওলে বাবা, এ তো ভয় পেলে কি করে হবে?
Touch.
থাক, তুমি কিছু করো না, জোজো দাদা এমনি ভয় পাচ্ছে তো মা। দেখো মামার কোলে উঠে যাচ্ছে জোজো দাদা। তুমি কেন উঠছো? তুমি এপাশে এসে বসো। না, জোজো দাদা ভয় এরকম করছে না। কি হলো? এটা কি হচ্ছে?